আপনি কি জানেন, ব্যবসা হোক বা ব্যক্তিগত জীবন, সফলতার মূল চাবিকাঠি হচ্ছে সঠিক আর্থিক ব্যবস্থাপনা। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব এমন দশটি প্রভাবশালী আর্থিক ব্যবস্থাপনা সম্পর্কে যা আপনার আর্থিক জীবনকে বদলে দিতে পারে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন আর শেয়ার করবেন, আর সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বিস্তারিত জেনে আসি। সবার আগে এবং প্রথমেই যে কথাটি বলবো সেটি হচ্ছে বাজেট নিয়ে। একটি বাস্তবসম্মত বাজেট তৈরি করুন, যেখানে আপনার আয়ের উৎসগুলো এবং খরচের খাতগুলো আলাদা করে লেখা থাকবে। যেমন মাসে কত আয় হচ্ছে, কোন কোন জায়গায় খরচ হচ্ছে আর কতটুকু সঞ্চয় করছেন। এই স্পষ্ট ধারণা আপনাকে আর্থিক লক্ষ্য নির্ধারণে সাহায্য করবে। একটি ছোট্ট টিপস দেব, বাজেট বাজেট করতে এক্সেল শিট বা মোবাইল অ্যাপ ব্যবহার করুন, বেশ সুবিধা পাবেন। দুই নাম্বার যে বিষয়টি নিয়ে বলবো সেটি হচ্ছে খরচ পরিচালনা করুন। আমরা অনেক সময় না ভেবেই টাকা খরচ করে ফেলি, কিন্তু প্রয়োজনীয় এবং অপ্রয়োজনীয় খরচের ফারাক করলে এই সমস্যাটা কিন্তু আর হবে না। প্রথমে আপনাকে অগ্রাধিকার ভিত্তিতে কিছু জিনিস ঠিক করতে হবে। কোন খরচ এখন করা খুবই জরুরি, কোনটা একটু পরে করলেও চলবে। এভাবে প্রয়োজনীয় খরচগুলোতে ফোকাস রাখলে আপনি অপ্রয়োজনীয় ব্যয় কমাতে পারবেন। এরপরে যে বিষয়টি নিয়ে বলবো সেটা হচ্ছে আয় বৃদ্ধি করা। আর্থিক ব্যবস্থাপনা মানে শুধু খরচ কমানো নয়, আয় বাড়ানোও কিন্তু একটি বিষয়। আপনি চাইলে নতুন পণ্য বা সার্ভিস চালু করতে পারেন, নতুন গ্রাহক টার্গেট করতে পারেন, আপনার পণ্যের মান উন্নয়ন করতে পারেন। যদি ফ্রিল্যান্সিং করে থাকেন তাহলে নতুন দক্ষতা শিখে ইনকাম বাড়ানোর চেষ্টা করতে পারেন। চার নম্বর বিষয়টি হচ্ছে ঋণ ও বিনিয়োগ পরিচালনা করুন। ঋণ যদি নেন, সময় মতো পরিশোধের প্ল্যান করে রাখুন আর বিনিয়োগ করবেন বুঝে শুনে, কোনো প্রলোভনে পড়ে বিনিয়োগ করবেন না। বিনিয়োগের আগে আপনাকে জানতে হবে এটাতে কতটুকু ঝুঁকি আছে, কত দিনে লাভ পাবেন, এটার বাজার কেমন। প্রয়োজনে একজন আর্থিক বিষয়ে যে অভিজ্ঞ তার সঙ্গে পরামর্শ করতে পারেন। পাঁচ নম্বর বিষয়টি হচ্ছে জরুরি তহবিল গড়ে তুলুন। জরুরি তহবিল হলো আপনার সেফটি নেট। কোনো অসুবিধা, হঠাৎ ব্যবসার ক্ষতি বা ব্যক্তিগত বিপদ বা ব্যক্তিগত বিপদ এই তহবিল আপনাকে বাঁচাবে। এক্ষেত্রে আপনি টার্গেট করুন অন্তত তিন থেকে ছয় মাসের খরচ সঞ্চয় করতে।
ছয় নম্বর হচ্ছে আর্থিক তথ্য বিশ্লেষণ ও সংরক্ষণ। আপনার সব লেনদেন লিখে রাখুন। মাসে একবার বসে দেখুন কোন খাতে বেশি খরচ হচ্ছে, কোথায় কমানো সম্ভব। এভাবে আপনার আয় ব্যয় থাকবে আপনার নিয়ন্ত্রণে। ট্যাক্স পরিকল্পনা করুন। নাম্বার সাত, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, ভুলে যাবেন না, কর বা ট্যাক্সের ব্যাপারে আগে থেকে পরিকল্পনা করা দরকার। যথাসময়ে ট্যাক্স ফাইল করুন। প্রয়োজনে আপনি একজন ট্যাক্স বিশেষজ্ঞের বা ট্যাক্স আইনজীবীর পরামর্শ নিতে পারেন। এতে অপ্রত্যাশিত জরিমানা বা আইনি জটিলতা থেকে মুক্তি পাবেন। প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি করুন। আট নাম্বার, বর্তমান যুগ প্রযুক্তির যুগ। Accounting software, invoice management tool, online banking সবকিছুই আজকাল খুবই সহজ। টেকনোলজি ব্যবহার করলে হিসেব রাখাও সহজ হবে, ভুলও কম হবে। মূলধন বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করুন। নয় নম্বর পয়েন্ট, সব টাকা এক জায়গায় বিনিয়োগ করা ঠিক নয়। বিভিন্ন খাতে আপনাকে বিনিয়োগ করা উচিত এবং বিভিন্ন খাতে বিনিয়োগ করার চেষ্টা করুন। যেমন কিছু অংশ ব্যবসায় বিনিয়োগ করুন, কিছু অংশ সঞ্চয়ে, কিছু অংশ স্টকে বা অন্য বিনিয়োগে ব্যয় করুন। এতে ঝুঁকি কমে যাবে। নিজের এবং টিমের আর্থিক সচেতনতা বাড়ান। শেষ পয়েন্ট, দশ নম্বর পয়েন্ট, আপনি একা থাকলেও শেখা থামাবেন না। জীবনে শেখার কোনো শেষ নেই। যদি টিমে থাকেন তাহলে তাদেরকেও ট্রেনিং দিন, কিভাবে টাকা ম্যানেজ করতে হবে, কিভাবে খরচ কমাতে হবে, এগুলো এগুলো শিখলে পুরো দল উপকৃত হবে। এই ছিল আমার শেয়ার করা সেরা দশটি উপায়। আপনি কোন উপায়গুলো ইতিমধ্যে ব্যবহার করেছেন নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। সবাইকে নিয়ে সুস্থ থাকুন, আর্থিকভাবে সুসংগঠিত থাকুন। কথা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্তই আল্লাহ হাফেজ।